আপনার দুই পায়ের হাঁটুতে বাটি চেঞ্জ করা হয়েছে, তাই না?
হ্যাঁ।
এইটা এখন আসলেন আপনি এক মাস পরে, এই দুই হাঁটুতেই বাটি চেঞ্জ করা হয়েছে, দুই হাঁটু। এখন উঠে দাঁড়ান তো দেখি, একটু সামনের দিকে হাঁটেন, মুখ দেখাতে হবে না, সামনের দিকে হাঁটেন। হ্যাঁ, এখন আর কিছুই লাগবে না, হাঁটেন।
আস্তে।
হুম, আস্তে আস্তে, না সমস্যা নেই। হুম, আবার একটু জোরে জোরে হাঁটেন, অত আস্তে না। আস্তে হাঁটতে বলছে মানে এত এত আস্তে না।
বসি।
হ্যাঁ বসেন। দুই হাঁটুই চেঞ্জ করে দিয়েছিলাম আমরা। হাঁটু দেখান তো দেখি একটু,
হাঁটু দেখাও।
কোনো ইনফেকশন কিছু আছে?
না।
কিচ্ছু নাই, ঠিক আছে।
না।
তাহলে আপনার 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 দিকে আমি আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই, আরও ভালো হয়ে যাবে এটা।
আলহামদুলিল্লাহ।
এই তো অল্প একদিন হলো তো, ইনশাল্লাহ আল্লাহ সব ভালো করে দেবে।